হাই বিউটিফুল পিপল, যখন আপনি সারা দিন শার্ট পরেন তখন অবশ্যই সেটা হয় ফর্মাল শার্ট, because আপনি অফিস করেন। আর ফর্মাল শার্টের সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে কোয়ালিটি অ্যান্ড কমফোর্ট। আমি যে শার্টটা পরে আছি কোয়ালিটি উইথ কমফোর্ট, শুধুমাত্র এই শার্ট না, এই শার্টের সাথে আপনি আরও দশটা কালার্স অ্যাভেলেবেল পাবেন। লাইভ শপিংয়ের যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারেন। প্রথমেই আনকমন কালার দেখাতে চাই, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার। আপনারা যারা যারা ফর্মাল পরেন তাদের জন্য স্মল থেকে medium, large, X L, double X L and triple X L, right? Triple X L পর্যন্ত আপনারা অ্যাভেলেবল পাবেন। প্রাইসগুলো রিজনেবল হবে। অনেকগুলো শার্টস অ্যাভেলেবল, যারা এর ভিতর থেকে যে কোনো দুইটা শার্ট নেবেন তাদের জন্য একটা বেস্ট ডিল ওয়েট করছে। এটা হচ্ছে পেট্রোল কালার, এই কালারটা বেশ আনকমন একটা কালার। এটা রয়্যাল ব্লু কালার, দেন আপনি এটা পাবেন coffee colour, pearl white colour, black colour. আপনারা যারা যারা নিতে চান লাইভ শপিংয়ের যে কোনো ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। Bashundhara city, Jamuna future park, Mirpur shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, Uttara অথবা মোহাম্মদপুর। প্রতিটা শার্টই এমন প্লাকেটলেস অ্যান্ড ফেব্রিকগুলো খুবই কমফোর্টেবল, এক্স্যাক্টলি যেমন দেখতে পাচ্ছেন অরিজিনাল চাইনিজ ফেব্রিক। আঠারোশো নব্বই টাকা ইচ, বাট যারা দুইটা শার্ট একসাথে পারচেস করবেন পছন্দ মতো তাদের জন্য মাত্র দুই হাজার নব্বই টাকা, which means একটা শার্টের প্রাইস পড়ে এক হাজার পঁয়তাল্লিশ টাকা করে। আল্লাহ হাফেজ।